চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত জোর সাইক্লোনে রাসূলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত জোর সাইক্লোনে রাসূলের পথে মোরা চলবই, চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে। শহীদ কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত জোর সাইক্লোনে রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত জোর সাইক্লোনে রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। জালিমের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ। কথা হয় না। জালিমের পাঞ্জায় বিশ্ব মুসলমান, বালিমের পাল্লায়, জালিমের পাল্লায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ। আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোনে রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা, যত জোর সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহ সবাইকে।